ছাতিনার কন্যা ভবানী থেকে নাটোরের রাজরানী ভবানী। কিন্তু বিয়ের পর থেকেই একের পর এক কঠিন পরীক্ষার মুখে পড়তে হচ্ছে ভবানীকে। বিয়ের পরই সে জানতে পারে যুবরাজ রামকান্তের মন জুড়ে তার ছোটবেলার ভালোবাসা পুঁটি। ভবানী শুধু রামকান্তের কর্তব্য, এ খবর তার মনকে ছারখার করে দিয়েছে। এছাড়া শ্বশুরবাড়িতে কেউ না কেউ তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেই চলেছে। এবার সেরকমই ষড়যন্ত্রে কঠিন পরীক্ষার মধ্যে পড়তে চলেছে ভবানী। ফের দেবীপ্রসাদের ষড়যন্ত্রে মৃত্যুর মুখে পড়বে যুবরাজ রামকান্ত। ভবানী কি পারবে যুবরাজকে রক্ষা করতে? নতুন প্রোমোয় বড় চমক। বর্তমানে ধারাবাহিকে দেখানো হয়েছে বকুল গায়ে পুটির সঙ্গে আলাপ হয় ভবানীর। সেখানেই দেখা যায় পুঁটির ক্ষতি করার জন্য তাকে তুলে নিয়ে যায় এক সাহেব। কিন্তু পুটির পরিচয় মুহূর্তে ভুলে তার বিপদে পাশে দাঁড়ায় ভবানী। তরোয়াল হাতে সাহেবদের সঙ্গে লড়াই করে সে, গুরুতর আহতও হয়। যুবরাজ রামকান্ত তাদের রক্ষা করে, কিন্তু শরীরের তুলনায় ভবানীর মন বেশি আহত হয়েছে রামকান্ত এবং পুটিকে দেখে। তাকে মনে করিয়ে দিয়েছে সে রামকান্ত স্ত্রী হলেও যুবরাজের মনের মণিকোঠায় রয়েছে পুঁটি। এদিকে সব ষড়যন্ত্রের মূলে যে দেবীপ্রসাদ তা ধরে ফেলেছে ভবানী। সাহেবের সঙ্গে তার বন্ধুত্বকে পরিবারের সকলের সামনে তুলে ধরতে এতটুকু ভয় বা দ্বিধা বোধ করেনি সে, বরং তার জন্যই দেবীপ্রসাদ স্বীকার করেছে যে সাহেবের সঙ্গে তার বন্ধুত্ব রয়েছে আর সেও বকুল গায়ে গিয়েছিল। কিন্তু এর আগেও যে একাধিক ষড়যন্ত্র দেবীপ্রসাদই করেছিল তা এখনও কিন্তু সামনে আসেনি। দেবীপ্রসাদের জন্যই নাটোর থেকে মা জয়দুর্গার মূর্তি উধাও হয়। তাকে নাটোরে পুনরায় প্রতিষ্ঠা করার জন্যই ভবানীর আগমন হয় রাজবাড়িতে। শুধু তাই নয়, সাপ দিয়ে রামকান্তকে মারার চেষ্টাও করে দেবীপ্রসাদ, কিন্তু বারবার তার পরিকল্পনা ব্যর্থ হয়েছে। তবে আবারও রামকান্তকে বিপদে ফেলতে বড় ষড়যন্ত্র করেছে সে, তারই ঝলক মিলেছে প্রমোতে। তারাপীঠের পাশে মল্লপুরের মহালে রাজকার্যে যাচ্ছে যুবরাজ রামকান্ত, সঙ্গে যাচ্ছে ভবানীও। সেখানে প্রজা বিদ্রোহ দমন করতে শান্তি ফেরাতেই যাচ্ছে তারা। একই সঙ্গে তারাপীঠ দর্শনেরও ইচ্ছে রয়েছে ভবানীর। মা ভবানীর কাছে তার একটাই প্রার্থনা, মল্লপুর যাত্রার মধ্যে দিয়ে যেন তার সব সংকট মোচন হয়। কিন্তু সেখানে গিয়েই যুবরাজ রামকান্তর জীবন সংকটে পড়বে, মৃত্যুর মুখে পড়বে সে। দেখা যাবে মল্লপুরে পৌঁছানোর আগেই তাদের পুড়িয়ে মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে, আবার কখনো বিষ দিয়ে মারার চেষ্টা করা হচ্ছে। সবটাই দেবীপ্রসাদের চক্রান্ত, কিন্তু তা বারবার ব্যর্থ হতেও দেখা যায়। কিন্তু শেষ পর্যন্ত কি দেবীপ্রসাদ সফল হবে? প্রমোদে দেখা যাচ্ছে যুবরাজের খোঁজে তারাপীঠের মহাশ্মশানে হন্যে হয়ে ঘুরছে ভবানী। এদিকে দুর্যোগের কালো মেঘ আকাশে। এরই মাঝে দেখা যায় একদল কাপালিক রামকান্তকে অজ্ঞান অবস্থায় বলি দেওয়ার জন্য হাড়ি কাঠে রাখে। তারপরই দেবীপ্রসাদকে বলতে শোনা যায় দ্বারক নদীর তীরে বলি হবে রামকান্ত।
এরপর ভবানী মা তারার কাছে স্বামীকে রক্ষা করার প্রার্থনা জানায়, পথ দেখানোর প্রার্থনা জানায়। তখনই দুর্যোগের মেঘে দেখা যায় আলোর ছটা, আর তাতেই ভেসে ওঠে দেবী তারার মূর্তি। তারপরই দেখা যায় জবা ফুলে সাজানো এক আলোর পথ। তা দেখেই ভবানী পৌঁছবে রামকান্তর কাছে। সেই সময় দেখা যায় রামকান্তকে বলি দেওয়ার জন্য খাড়া তুলছে কাপালিকরা। ভবানী দৃঢ়কণ্ঠে জানায়, যুবরাজকে কেউ স্পর্শ করলে খাড়ার হাত থেকে কেউ বাঁচবে না। ভবানীকে দেখে মনে হবে যেন খাড়া হাতে সত্যি মা তারা দাঁড়িয়ে রয়েছে।
আপনি কোথায়? পথ দেখাও আমায়। তুমি আমায় পথ দেখালে। আজকে কেউ স্পর্শ করলে এই ভবানীর খাড়ার কোপ থেকে কেউ বাঁচবে না। যুবরাজকে কেউ।
কিন্তু শেষ পর্যন্ত দেবীপ্রসাদের ষড়যন্ত্র ব্যর্থ করে কি যুবরাজ রামকান্তকে বাঁচাতে পারবে ভবানী, নাকি এখানেই রামকান্ত এবং ভবানীর পথ চলা শেষ হয়ে যাবে? কিংবা এই তারাপীঠ থেকে ফেরার পরই ভবানীর জীবন থেকে সব সংকট দূর করে দেবে মা তারা? কাছাকাছি আসবে কি রামকান্ত ভবানী? তা দেখার জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে এবং 22শে আগস্ট থেকে 25শে আগস্ট দেখানো হবে এই বিশেষ এপিসোড। ছাতিনা জমিদার আত্মারাম চৌধুরীর বাড়িতে মা ভবানীর পুজো হয়। তার কৃপায় কন্যা সন্তানের জন্ম হয় এবং তার নামও ভবানী রাখে আত্মারাম চৌধুরী। আসলে ভবানী দেবাংশী কন্যা, মা ভবানীর আশীর্বাদ রয়েছে তার উপর। ছোট থেকেই লাঠি খেলা, অস্ত্র শিক্ষায় শিক্ষিত সে, একই সঙ্গে সাহসী বীরাঙ্গনা। নাটোর থেকে মা জয়দুর্গার মূর্তি উধাও হওয়ার সময় দৈববাণী হয়েছিল, কোনো দেবাংশী কন্যা তাকে ফিরিয়ে আনলে তবেই তিনি নাটোরে ফিরবেন। তারপরই ভবানীর সঙ্গে নাটোরের যুবরাজের বিয়ে ঠিক করা হয়। তারপর থেকেই নাটোরের রাজরানী rani bhabani. শুরু থেকেই সিরিয়াল বেশ জনপ্রিয়তা লাভ করেছে। টিআরপি তালিকায় গত 2-3 সপ্তাহ ধরেই বেঙ্গল টপার রয়েছে রাজরাজেশ্বরী rani bhabani. তবে চলতি সপ্তাহে দুইয়ে নেমে গিয়েছে রাজরাজেশ্বরী rani bhabani.